আজকে মশলা বাটাবাটি ঝামেলা ছাড়াই প্রেশার কুকারে echor রান্না করে দেখাবো। আসুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। এখানে echor একটু বড় বড় টুকরো করে কেটে নিয়েছিলাম আর কুকারেই আমি এই echor সেদ্ধ করে নিচ্ছি। আপনারা কড়াইতেও সেদ্ধ করে নিতে পারেন। পরিমাণ মতো জল দিয়ে দিলাম, প্রায় এখানে হাফ লিটার জল দিয়ে দিলাম। এবার বড় বড় করে টুকরো করে রেখেছিলাম আগে echor, সেগুলো দিয়ে দিলাম। সামান্য লবণ আর হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে হাই ফ্লেমে একটা সিটি দিয়ে নেব, বা সিটিটা পড়ার আগেই বন্ধ করে দিতে পারেন, তাহলে কি হবে, বেশি সেদ্ধ হবে না। তো এবার আমি ঢাকনা লাগিয়ে হাই ফ্লেমে একটা সিটি দিয়ে নিচ্ছি। হাই ফ্লেমে একটা সিটি দিয়ে নিয়ে সাথে সাথে গ্যাসটা অফ করে কুকারের যে ভেতরে গ্যাসটা আছে সেটা বের করে নিচ্ছি। বেশি সময় ধরে রাখলে কিন্তু echor খুব বেশি সেদ্ধ হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে না। এখানে একটা সিটি দিয়ে নিয়েছিলাম আর পুরো কুকারের যে গ্যাসটা আছে সেটা পুরো বের করে নিলাম। আর দেখুন echor কিন্তু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এখানে echor আমার একটু বেশি সেদ্ধ হয়ে গেছে, যেহেতু পুরো একটা সিটি দিয়েছি, তাই কুকারে echor সেদ্ধ করলে একটা সিটি পড়ার আগে অফ করে দেবেন, তাহলেই দেখবেন echor সেদ্ধও হবে আবার নরমও হবে না খুব।
এদিকে কুকারে বড় প্রায় 4 চামচ তেল দিয়ে দিয়েছি গরম হতে। তেল গরম হয়ে যাওয়ার পর এবার echor আমি ভেজে নেব।
ছোটো হাফ চামচ লবণ আর সামান্য হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে echor একটু ভেজে নেব। বেশি যদি echor সেদ্ধ হয়ে যায় তাহলে ভাজতেও কিন্তু একটু অসুবিধা হয়, তাই আমার সেটাই হচ্ছে এখন। এখানে প্রায় 600 গ্রাম echor আছে। হালকা একটু echor ভেজে নিয়ে এখন তুলে নিলাম। এবার আরও প্রায় 2 চামচ তেল দিয়ে দিলাম, সর্ষের তেল। এবার ছোটো হাফ চামচ জিরে আর একটা তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। কিছু গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। গোটা গরম মশলার মধ্যে 3টে ফাটিয়ে নেওয়া এলাচ, 3 থেকে 4 টুকরো দারচিনি আর 4 থেকে 5টা লবঙ্গ ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা একটু ভাজা হলে এবার এর মধ্যে দিয়ে দিলাম ঝিরিঝিরি করে কেটে নেওয়া দুটো পেঁয়াজ। পেঁয়াজটা হালকা ভেজে নেব। পেঁয়াজটা ভাজতে ভাজতে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা কুচনো কাঁচা লঙ্কা। আজকে আমি এর মধ্যে কোনো বাটা মশলা ব্যবহার করব না, তাই দিয়ে দিচ্ছি গোটা 5 থেকে 6 কোয়া রসুন।
পেঁয়াজ খুব বেশি ভাজবো না, কারণ পেঁয়াজ যদি বেশি ভাজা হয়ে যায় তাহলে সেটা গলবেও না। মোটামুটি এরকম একটু ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভাজা হলে এর মধ্যে দিয়ে দিলাম একটা টমেটো, একটু বড় বড় টুকরো করেই নিয়েছি। একটা টমেটো দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। টমেটো দিয়ে আমি প্রায় 1 মিনিট একটু নাড়াচাড়া করে নিলাম। এবার এর মধ্যে সামান্য ধনেপাতা কুচিও দিয়ে দিচ্ছি আর গ্রেট করা আদা দিয়ে দিচ্ছি ছোটো 1 চামচ। বাটা কিন্তু আমি দিলাম না, গ্রেট করা আদাই দিয়ে দিলাম।
সামান্য লবণ দিয়ে দিলাম যাতে সব কিছু ভালো মতো গলে যায়।
তো এইভাবে একটু নাড়াচাড়া করে নিলাম। আর এর মধ্যে যেই এঁচোড় সেদ্ধ করে রেখেছিলাম তার যে জলটা ছিল সেটা অল্প একটু দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি আর হাই ফ্লেমে ঢাকনা লাগিয়ে আমি প্রায় 2 থেকে 3টে সিটি দিয়ে নেব। 3টে সিটি দিয়ে নিয়ে এইভাবে কিছুক্ষণ রেখেছিলাম। এবার ঢাকনাটা খুলে গ্যাস অন করে দিয়েছি আবারও। এবার এরকম একটা হাতা নিয়েছি, হাতার যে পেছন দিকটা আছে সেটা দিয়ে এইভাবে করে মশলাটা গলিয়ে নিচ্ছি।
এইভাবে হাতার পেছন দিক দিয়ে একটু নাড়াচাড়া করে নিলেই খুব সহজেই কিন্তু মশলাটা একটা পেস্টের মতো তৈরি হয়ে যাবে। তো দেখুন মশলাটা কিন্তু গলে গেছে আর একটা পেস্টের মতন হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি এখন ছোটো এক চামচ ধনের গুঁড়ো, ছোটো এক চামচ গরম মশলার গুঁড়ো, ছোটো এক চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি লবণ ছোটো এক চামচ, আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম বড় এক চামচ। লঙ্কার গুঁড়ো আমি প্লেনই ব্যবহার করলাম, আর যেহেতু এখানে কাঁচা লঙ্কাটা কম ব্যবহার করেছি তাই লঙ্কার গুঁড়োটা একটু বেশি দিলাম। এবার গুঁড়ো মশলা দিয়ে আরও একটু মশলাটা কষিয়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম জল, প্রায় ছোটো এক গ্লাসের মতো গরম জল দিয়ে দিলাম। দিয়ে একটু গ্রেভিটা ফুটতে দেব। এখানে এঁচোড় আমার একটু বেশি সেদ্ধ হয়ে গেছে তাই আমি আর মশলার সাথে কষালাম না। এইভাবে গ্রেভিটা একটু ফুটিয়ে নিয়ে এবার এঁচোড় দিয়ে দিচ্ছি। এঁচোড় আপনারা একটু কম সেদ্ধ করবেন আর মশলার সাথে একটু কষিয়ে নেবেন, তাহলে দেখবেন আরও বেশি ভালো লাগবে খেতে। তো গ্রেভি ফুটে যাওয়ার পর ভেজে নেওয়া এঁচোড় দিয়ে একটু নাড়াচাড়া করে এখন হাই ফ্লেমে একটা সিটি দিয়ে নেব। হাই ফ্লেমে একটা সিটি দিয়ে নিয়ে গ্যাস অফ করে এবার গ্যাসটা বের করে নিচ্ছি পুরো। যেহেতু কাঁঠাল বা এঁচোড় একটু বেশি সেদ্ধ হয়ে গেছে আমার, তাই বের করে নিলাম, আপনারা বের করবেন না। তারপর এর মধ্যে সামান্য ধনেপাতা কুচি দিয়ে একটু নাড়াচাড়া করে নিলে কিন্তু আমাদের এঁচোড় একদম রেডি। কুকারে কিন্তু এইভাবে একবার বানিয়ে দেখতে পারেন এঁচোড়। আর আমি আজকে আলুর ব্যবহার করলাম না, আপনারা চাইলে আলু দিয়েও এটা করে নিতে পারেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করে দেবেন, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আমার নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য।